তো গাইস আজকে আমরা খাবো ডিম পোড়া দিয়ে বেগুন পোড়া দিয়ে মুড়ি মাখা।
আজকে আমরা খাবো চলো বন্ধু, মজা।
পালা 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 পালা, লোক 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 লোক, মাটি ঘুরে ডিম পাওয়া যাচ্ছে। ওয়াও, দেখা যাচ্ছে ডিম বেরিয়ে গেল। তো গাইস আমরা যাচ্ছি বেগুন খেতে, বেগুন চুরি করতে। গাইস বন্ধু তাদের কোন দিক দিয়ে?
এই যে দিচ্ছি,
আমি একটু testing testing guys testing.
Mixture মেশিনের মতন পেস্ট করে নিচ্ছি।
বাহ, তো গাইস আমরা অলরেডি বেগুন পেয়ে গেছি। দেখো দেখো দেখো, সোনা সোনা পেয়েছি, সোনা। তো গাইস আমরা মালটাকে ছিঁড়ে নেবো। দেখতে পাচ্ছ গাছ থেকে, দেখতে পাচ্ছ এ গোল দিয়ে দিলাম একটা গোল।
দাও গোল।
বাহ। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি বেগুন আনতে, বেগুন খেতে যাবো, বেগুন আনতে। কারণ গাইস আমাদের পিকনিকে তো চুরি না করলে বেশ ভালো লাগে না, সেটা তোমরা দেখেছো। তোমরা ফার্স্ট থেকে দেখেছো যে আমরা পিকনিক, প্রত্যেকটা পিকনিকে আমরা একটু কিছু না কিছু চুরি করি। তো আজকে পিকনিকে সেটাই আমরা আবার আজকে যাচ্ছি সেই বেগুন খেতে, আজকে বেগুন আনতে। দেখি আজকে ধরা পড়ে কিনা, তাই তো বিশু? আমি যাচ্ছি আর আমার সঙ্গে যাচ্ছে বিশু ভাই, দেখছো আমি আর আমরা দুই ভাই যাচ্ছি বেগুন খেতে, বেগুন চুরি করতে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কি হয়েছে, দেখো গাছে, দেখো দেখেছো, এই যে কালকে ভিডিওতে নিয়ে নিয়ে খেয়েছিলাম আমরা, দেখেছো কত সুন্দর হয়েছে। তো গাইস চলো আমরা আবার যাবো সেই বেগুন খেতে, বেগুন চুরি করতে। বেগুন, ও তুমিও যাবে?
ধরো ধরো ধরো
তো গাইস আমাদের সঙ্গে সামিল হয়ে গেছে বন্ধু, চলো চলো চলো। তো গাইস আমরা যাচ্ছি বেগুন খেতে, বেগুন চুরি করতে। গাইস তাড়াতাড়ি বন্ধু, তাড়াতাড়ি কোন দিক যাবো, রাস্তা কোথায়, রাস্তা কোথায়, রাস্তা কোথায়? তো গাইস দেখতে পাচ্ছ আমরা কোথায় ঢুকে গেছি, একদম সমুদ্রের মধ্যে ঢুকে গেছি আমরা, দেখতে পাচ্ছ সেই জায়গায় চলে গেছি।
বন্ধু, বন্ধু
এই তো গাইস আমরা অলরেডি বেগুন খেতে চলে এসেছি, বেগুন চুরি করতে। লোকজন আছে কিনা আমরা দেখে নেবো, লোকজন নাই, তবে আমরা বেগুনটা চুরি করে ফেলি। তো গাইস আমরা অলরেডি বেগুন পেয়ে গেছি, দেখো দেখো দেখো, সোনা সোনা পেয়েছি, সোনা। তো গাইস আমরা মালটাকে ছিঁড়ে নেবো, দেখতে পাচ্ছ গাছ থেকে আস্তে করে মালটাকে ছিঁড়ে নিয়ে লুকিয়ে নেবো।
আইয়ে
ইয়েস গাইস বেগুন পেয়ে গেছি, চলো চলো চলো।
চলো বন্ধু
উড়ি বন্ধু মজা হবে বন্ধু, ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলো বন্ধু, মজা হবে বন্ধু।
বেগুন পেয়ে গেছি বন্ধু, চলো বন্ধু।
অলরেডি একটা বেগুন ছেঁড়া হয়ে গেছে, খোকাও একটা ছিঁড়ে ফেলেছে। তো আমরা আরেকটা বেগুন নেবো, দেখতে পাচ্ছ খোকা দাও।
তো গাইস এই যে একটা বেগুন, তো গাইস এই একটা বেগুন, চলো গাইস ছিড়বো এখন। গাইস
গাইস কে এই লোক আছে, লোক আছে, এই কে রে বাড়া, কে এই লোক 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 লোক, পালা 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 পালা, লোক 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 লোক, পালা।
পালাও বন্ধু, পালাও বন্ধু,
তো গাইস আমরা আজকে বেগুন চুরি করতে গিয়ে ধরা খেয়ে গেলাম, কোনো মতে বেঁচে আসছিলাম।
কোনো মতে বেঁচে আসলাম।
লোকটা কোদাল নিয়ে আমার হাত কেটে গেছে, লোকটা কোদাল নিয়ে আমাদের দৌড় করছিল। ও কোনো মতে আমরা আজকে যান বাঁচিয়ে চলে এসেছি। তো আমি অনেকটা হাঁপিয়ে গেছি, খোকা পড়ে গেছে দেখতে পাচ্ছ, খোকা পড়ে গেছে না, ও খোকা চলে গেছে দেখতে পাচ্ছ।
তো গাইস আমি পড়ে গেছি গাইস, আমার হাত খুলে গেছে বন্ধু। তো বন্ধু দেখতেই পাচ্ছ আজকে আমি কেদাটায় কিভাবে মাখাচ্ছি। আজকে ডিম পোড়া খাবো বন্ধু, কেদা দিয়ে ডিমের গায়ে মাখাবো, ওটা দিয়ে আমরা আগুনে পোড়া করবো।
এই রে কেদা দিয়ে কি হবে খোকা? ডিমের গায়ে মাখাবে?
বন্ধু তুমি হাত লাগা বন্ধু, মিক্সচার মেশিনের মতন পেস্ট করে নিচ্ছি।
বাহ, এই হচ্ছে আমাদের ডিম পোড়া, হচ্ছে আজকে দেখতে পাচ্ছ এই যে ডিম আমাদের।
আমার মাটিটা বেসনের মতন ফাটিয়ে নিচ্ছি, একটুখানি মাটি দিয়ে তার উপরে এখন ডিমটা দিলাম। এখন তার উপরে আবার ডিম সিল প্যাক করে দেবো আমরা।
বাহ বাহ বাহ।
সিল প্যাক।
তো দেখতে পাচ্ছ এখানে হয়ে গেছে। বিষয় এই গোলাগুলো কিসের গোলা?
এগুলো সব ডিম আছে ভিতরে।
ডিম আছে,
হ্যাঁ,
এগুলো সব ছাগলের ডিম বন্ধু।
ছাগলের ডিম।
ইয়েস,
ছাগলের ডিম পারে কবে আবার?
<laughs> বেশি বাড়িতে একটা ছাগল আছে, ডিম পারে বন্ধু, সেই ডিম আমরা নিয়ে আসলাম। অলরেডি আগুন ধরে গেছে, এখন আমরা এটা উনানের মধ্যে দিয়ে দেবো। চলো
উনানে আগুন ধরে গেছে, এখন আগুনটা ওখানে উনানটা হিট হচ্ছে। আর এদিকে বিশু এখন কি করবে সেটাই তোমাদেরকে দেখাবো। বিশু তুমি এখন কি করবে?
আমি এখন বেগুনের তেল মাখাচ্ছি।
তেল মাখাচ্ছ? বিশু তেল মাখানো কেন, কিসের জন্য?
এটা যেন উপরে চামড়াটা ভিতর দিয়ে আগে সিদ্ধ হয়ে যায়।
তো গাইজ আমাদের এদিকে বেগুনের তেল মাখানো কমপ্লিট, ওদিকে ডিমে কাদা মাখানো কমপ্লিট। এখন এগুলো যাবে সব এই উনুনের মধ্যে, দেখতে পাচ্ছ এই আগুনের মধ্যে যাবে, এই জ্বলন্ত আগুনে দিয়ে দেবো এগুলো সব, বেগুন ডিম সবই দিয়ে দেবো। তো এখন এদিকে দুজনের হাতে দুটো বেগুন অলরেডি দেখতেই পাচ্ছ। এটা কি করছো তোমরা এখানে? এখনো হয়নি এগুলো?
তো গাইস আমরা না এখন আমরা বেগুনটাকে উনানের মধ্যে দিয়ে দেবো। চলো
দেখতে পাচ্ছ এটা চলে গেল, বেগুনটা উনুনের মধ্যে চলে গেল। আজকে আমাদের খাওয়া দাওয়া একটু ইউনিক পয়েন্ট, এটা আমি তুলে দিবে।
10 থেকে 15 মিনিট টাইম লাগবে বেগুনটা পোড়াতে।
আর এদিকে ডিমটা কখন দেবে? ডিমটা দিয়ে দাও, ডিমটা দিয়ে দাও।
ডিমটা একটু ডিমটা দেবো দেবো।
ডিমটা দিয়ে দাও,
ডিমের বোম অলরেডি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের ডিমের বোম দেখতে পাচ্ছ, এই ডিমের বোমগুলো আমরা বানিয়েছিলাম। এই ভিতরে এই বোমের ভিতরে কি আছে সেটা তো তোমরা জানোই, ভিডিওতে দেখেই নিয়েছো। তো চলো এবার আমরা এইটা দিয়ে দেবো। খোকা দিয়ে দাও, না না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দেরি করে না দিয়ে দাও। দেখতে পাচ্ছ এ গোল দিয়ে দিলাম একটা গোল।
দিয়ে দাও। গোল। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের উনান অলরেডি, আমাদের বেগুন পুরো অলরেডি হয়ে গেছে গাইস। চলো দেখাবো।
এই যে বেগুনটা দেখে নাও।
ওয়াও বন্ধু, খাওয়া তো আজকে বিশাল মজা হবে। মজা হবে তো বন্ধু?
হ্যাঁ, বিশাল মজা হবে। দেখো
আমাদের আরেকটা বেগুন দিয়ে দেওয়া হলো, কারণ আমাদের দর্শক আরও বেড়ে যাচ্ছে গাইস। তাই আমাদের দর্শক তো আরও বেড়ে যাচ্ছে। তোমরা যদি piknik করতে চাও অবশ্যই করে piglu 00 চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে অবশ্যই করে জানিয়ে দেবে।
মূলা নিতে চাইছিলাম মনে আছে?
দেখো আমাদের বেগুন পোড়া হয়ে গেছে, বেগুন পোড়াটা তুলে দিচ্ছি। এই যে দেখো নাও, এই যে বেগুন পোড়াটা হয়ে গেছে, দেখো নাও।
ওয়াও বন্ধু, দেখতেই পাচ্ছ বেগুন পোড়াটা কত সুন্দর হয়েছে। দেখো বেগুনটা খালি দেখো, এটা এখন আমরা ছাড়াবো। চলো বন্ধু, ছাড়িয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখবো বন্ধু।
বেগুনগুলো এই অবস্থা, বেগুন এ শালা বিজুর ঠাকুমার মতন হয়ে গেছে বেগুনটা, দেখতে পাচ্ছ ওরা ঠাকুমা। বেগুনগুলো এরকম হওয়ার কারণ কি?
ও কারণ ও বেশি করে আগুন জাল দিয়ে দিয়েছে গাইস।
ও কারণ মানে ও কি করেছে? এই তুই বেশি করে আগুন জ্বাল দিছিস কেন?
ভালো করছি, আগুন না জ্বালালে হবে না।
হ্যাঁ আগুন না জ্বালালে আমরা এর মধ্যে কি, এর মধ্যে সোনা আছে, গায়ে সোনা আছে, সোনা দেখতে পাচ্ছ। খোকা কাটছে পেঁয়াজ দেখতে পাচ্ছ। খোকা তাড়াতাড়ি করো পেঁয়াজটা তুমি খোকা, তুমি সত্যি এলো কেটে মেটে কোথায় সাইজ করে রাখবে, রেডি করে রাখবে। সে কিছু ধনে পাতা আনলে আর কিছু মটরশুঁটি দিলে ভালো হতো না এর মধ্যে, মাখার মধ্যে
না না,
ধনে পাতা দিলে ভালো হবে গাইস।
ধনে পাতা দিলে ভালো হতো না?
ধন্যবাদ দেবো। ওই যে ওখানে আছে,
না না এই ধনে পাতা বুড়ো হয়ে গেছে, এটা ভালো লাগে না ভাই। ওখানে ধনে পাতা আছে, ভালো ধনে পাতা, সেটা নিয়ে আসবো আজকে।
চলো যাও।
চলো আজকে আমরা ওখানে। তো গাইজ আমরা এখন যাবো ধনে পাতা খেতে, ধনে পাতা আনতে।
তুলবি না মতন, এখন তুলবি না, ধন্যবাদ নিয়ে আয়, ধন্যবাদ নিয়ে আয়।
চলো তোমরা আমাদের সঙ্গে চলো।
মতন তুলবি না, জল দিয়া।
তো গাইজ অলরেডি আমরা চলে এসেছি ধনে পাতার জমিতে, দেখতে পাচ্ছ ধনে পাতার জমিতে একটা কাকি ধনে পাতা তুলছে। তো ওনার কাছে আমরা চেয়ে নিলাম একটু ধনে পাতা। তো ওদিকে মলি ভিখারি নিয়ে নিল ধনে পাতাটা। দেখি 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 দেখতে পাচ্ছ এটা হলো পুরো টাটকা টাটকা দেশি ধনেপাতা, যেটা হলো ওই কাকিটাই আমাদেরকে দিল তুলে। উনি এখন ধনেপাতা এখান থেকে, এটা জমি থেকে ধনেপাতা তুলছে। এটা হলো ধনেপাতার জমি, দেখতে পাচ্ছ। তো আমরা অলরেডি ধনেপাতা এক গাদা নিয়ে নিয়েছি। তো খেতে আজকে কিন্তু দারুণ মজা হবে, দেখতে পাচ্ছ। আহ সেন্টটা না খুব সুন্দর, ধনেপাতা দিয়ে, শুধু ধনেপাতা দিয়ে আর পেঁয়াজকলি দিয়ে যেন মুড়ি মেখেই খাওয়া যায়, চানাচুরের মতন কাজ করে ধনেপাতা আর পেঁয়াজকলি। তো অলরেডি আমরা ধনেপাতা নিলাম গাইস। তো আমাদের ডিম এখন এখানে তুলছে বিশু, দেখতে পাচ্ছ বিশু এখন তুলছে ডিমটা। এখন আমাদের এখান থেকে বোমগুলো বেরোবে। তো ধনেপাতা আমরা এখানে রেখে দিই কড়াইতে, দেখতে পাচ্ছ বোম এই বেরিয়ে গেছে একটা, আমাদের অলরেডি একটা বোম আমাদের বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ। দুটো বোম, দুটো বোম, দুটো বোম, তো দেখতে পাচ্ছ দুটো বোম বেরিয়ে গেছে। তো আরেকটা বেরোবে, বোম বেরো বেরো, এই বেরো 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 বেরো, তিনটে, এই দেখছো হীরাটা বেরিয়ে গেছে, দেখছো। ও চারটে, চারটে অলরেডি চারজন আমাদের চলে এসেছে এই গুহা থেকে, চারজন আমাদের চলে এসেছে। আর দুজন কোথায়? তো ভগবান দেখতে পাচ্ছ এটা একজনের অবস্থা খুব একটা কাহিল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বেশি আর একজন কোথায়?
হসপিটাল দিতে হবে।
এর হসপিটালে নিয়ে যেতে হবে। আর একজন কোথায়?
আর একজন ফেটে গেছে পুরো ঝাপা।
পুরো ধাপা। তো গাইস দেখতে পাচ্ছ এই হলো আমাদের কারবার, ছটা ডিমের মধ্যে দুজন ওরা হারিয়ে গেছে, ওরা দুবাই হারিয়ে গেছে, ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন চারজনকে নিয়ে আমরা সংসার আজকে চালাবো। তো গাইজ আমরা সেই প্রতিদিনের মতন আজকে আবার চলে যাবো যে কলা পাতা আনতে, দেখতে পাচ্ছ। তো আমরা গাছ প্রতিদিনের মতন গাছ আমরা আবার আজকে যাবো সেই কলা পাতা আনতে, দেখতে পাচ্ছ। এই যে কলা পাতার বন, কলা বাগান, যে কলা বাগানে আমরা রোজ এভরি ডে মানে সবসময় আমরা এইখানেই গিয়েই কলা পাতা আমরা নিয়ে আসি। তো আজকেও ঠিক এই জায়গাটাই যাবো আমরা কলা পাতা আনতে। খোকা কোন রাস্তা? এই দেখো খোকা রাস্তা ঢুকবে এখন, দেখতে পাচ্ছ। তো খোকা যাচ্ছে রাস্তায়, খোকার পেছন পেছন যাচ্ছি আমি। গাছ এই জায়গাটা না বেতারই ভয় ভয় লাগে, একটু ভয় ভয় আসে মনের মধ্যে, দেখতে পাচ্ছ। তো আমরা অলরেডি কলা বাগানে চলে এসেছি। আর এখানে একটা কলার এটা দেখো না, তোমার কলার কাঁদিটা দেখো মায়েরি, সত্যি দেখতে পাচ্ছ। দেখি দেখি খোকা কলার কাঁদিটা দেখিয়ে দিই। দেখো গাছ কলার কাঁদিটা দেখো মায়েরি, কলার কাঁদিটা কি, ও হো।
ইয়ে গাইস, তো কলা পাতা আমরা কেটে নিয়েছি, চলো
তো গাছ এদিকে কলা পাতা আমাদের অলরেডি কলা পাতা কাটা কমপ্লিট। এখন আমরা যাবো। তো একটা জিনিস আমি তোমাদের দেখাবো, এখানে আমরা কুল খেতে যাবো। খোকা তুমি যাবে কুল খাবে? নারকেলি কুল। হ্যাঁ তো গাছ আমরা একটু নারকেলি কুল চুরি করে আসি, চলো আসো।
লোকজন আছে।
দেখছো আগের দিন এসে আমি খেয়েছিলাম নারকেলি কুল, দেখতে পাচ্ছ। এখান থেকে আমি একটা নারকেলি কুল নেবো। গাছ আমি কিন্তু এটা সত্যি সত্যি চুরি করলাম, এবার আমি বলিনি এটা কিছু। তো খোকা কলা পাতা নিয়ে চলে গেছে। দারুণ মিষ্টি কুলগুলো।
এই তো ডিমগুলো ছাড়াচ্ছি।
কই এসো, কত গরম খাবেন খান। চলে এসছে আমাদের বেগুন। আমি বলি করলা ধরো। এই দেখো গাইস, কালা চামড়া সাদা হয়ে যাচ্ছে গাইস, দেখো সব মেকআপের দ্বারা সম্ভব।
দেখো মাটি কুড়ে ডিম পাওয়া যাচ্ছে, ওয়াও দেখা যাচ্ছে ডিম বেরিয়ে গেলো। দেখলে গাইস মাটি কুড়ে ডিম পাওয়া যাচ্ছে আমাদের এখানে। তো গাছ দেখতে পাচ্ছ আমরা এখন এই কলা পাতাটা একটু ভালো করে ধুয়ে নেবো, কারণ এটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার থাকে, ধোয়া পাকড়াটা ভালো করে করে নিতে হয়, যেহেতু খাবার দাবার এখানে আমরা খাবো, তো সেই জায়গাটা খাওয়াতে নো কম্প্রোমাইজ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে হবে সবসময়। পিলে ও মেরে রাজা,
পাচ্ছ আমরা পেঁয়াজটাকে এখন কেটে নেবো, পেঁয়াজটা কেটে এটার মধ্যে দেবো। আমাদের খুব খিদে পেয়েছে গাইস, চলো পেঁয়াজটা কাটবো।
অত সামনে না মরি তোলো, ক্যামেরাটা তোলো, দেখছি এগুলো পেট ফেটে দেখছি বেগুনের মধ্যে অলরেডি পোকা আছে কিনা সেটাই আমরা দেখবো, ঠিক আছে? তো গাছ বেগুন দিয়ে আজকে আমরা সেই খাবো, সেই দারুণ মজা হবে, ঠিক তো খোকা? তো দেখতে পাচ্ছ এদিকে এই বেগুনটা একদম পুরো ফ্রেশ ছিল, এর মধ্যে কোনো রকম কোনো পোকা টোকা আমাদের ছিল না বেগুনের মধ্যে।
ইয়েস খোকা।
তো আমরা দুটো বেগুন করেছি এখানে, দেখতে পাচ্ছ আমাদের খাবার অলরেডি রেডি। আজকে খাবারটা কিন্তু সেই হবে, ঠিক আছে?
তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন কাটতে চলেছি ধনে পাতা।
মাখাটা করবো
কি গাইস, ধনে পাতা।
তো কেটে ফেলো, কেটে ফেলো, ধন্যবাদ, কেটে ফেলো।
চলো
বিশু কই গেল? এখন আমাদের হবে মাখা, দেখতে পাচ্ছ? তো বিশু তুমি কি করছো এখনো?
এখন হবে ওই বেগুন আর ডিমটাকে মাখা হবে। পেঁয়াজ দিয়েছি, ধনেপাতা দিয়েছি। ডিমটা দাও, ডিমটা দাও, ডিমটা দাও,
এই ডিম দাও, ডিম দাও, ডিম দাও খোকা, এখন এর মধ্যে চলে যাবে ডিম আমাদের।
তো গাইস আমি এখন ডিম দিতে চলেছি এটার মধ্যে। চলো গাইস এই যে ডিম, এই তো ডিম।
এই ডিম চলে গেল, আরগুলো কোথায়?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো দেখতে পাচ্ছ ডিমগুলো এর মধ্যে চলে যাচ্ছে। আর এই যে দেখতে এটা রসগোল্লা, রসগোল্লা আমি খেয়ে দেখি, দেখো এই যা, দারুণ মজা, দারুণ মজা। এই যে মাটি, কি জানু কি জানু কি জানু কি জানু। এই বিষয়ের মধ্যে কি কি দিয়েছে বলো?
গাইস দেখে নাও, আমরা এটার মধ্যে দিয়েছি ধনেপাতা, ডিম, পেঁয়াজ।
তো চলে যাবে আমাদের এখন এই বেগুন পোড়া চলে যাচ্ছে এর মধ্যে, চলে যাও বেগুন পোড়া চলে যাও। আর তেল, তো তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও, তেল, এই চলে গেল তেল।
তো গাইস এখন দেবো তেল, পড়ুয়ার তেল।
তেল দাও, তেল দাও, তেল দাও, আটু দাও, আটু দাও,
গাইজ এখন দেবো বিট লবণ, দেখতে পাচ্ছ বিট লবণ চলে যাবে এখন মধ্যে, বিট লবণ চলে যাও, চলে যাও। কতটা দেবো দেখতো? তো বিট লবণটা বেশি দিয়ে নিক। তো দেখতে পাচ্ছ, ওয়াও,
এটা কি জানো?
কি এটা,
এটা হচ্ছে সেই হারিয়ে যাওয়া গন্ধরাজ লেবু।
বাহ,
একটু তুমি শুনে দেখো গন্ধটা,
দেখি দারুণ, মানে এখানে গন্ধ, এখানে লেবু রাখলে আমেরিকা থেকে লোক সেন্ট পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মাখাটা আমাদের কেমন হয়েছে, এটা দিয়ে ফুচকা খেলে মনে হচ্ছে দারুণ হতো জানো তো। এবার আমাদের মাখা হয়েছে, হ্যাঁ ওটা দিয়ে যাচ্ছে, ওটা দিয়ে বিশু এখন মেখে নেবে।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে, ওটা দে, ওটা দে।
আচ্ছা বিশু, তুমি এই মাখাটা তোমার বউ শিখেছিল?
চমলক্ষ
না, বউ শিখাবে কেন?
এদিকে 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 এদিকে, তা কে শিখে?
আমরা কি পারি না?
শাশুড়ি, শাশুড়ি কে শিখেছিল?
কেন শাশুড়ি শিখাবে? আমরা কি পারি না?
কে এটা, এই মাখাটার নাম কি দেবে বিশু?
মিক্সচার।
এখন কি করে বলবো এখন এই
অ্যাকচুয়ালি ও কিছু বোঝে না, ওর বুদ্ধি অনেক কম মাথায়, কিচ্ছু বোঝে না। এই মাখাটার নাম হলো বেগুন পোড়া ডিম পোড়া মাখো মাখো, এই মাখাটার নাম, বুঝতে পারছো তোমরা? তো দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে বিশু রেডি। তো আমরা এখন গাইস, তো এখন আমাদের মাখাটা সব রেডি, এখন আমরা খাবো। চলো এই দেখো আমাদের খাওয়ার থালা। তো গাইস কেমন হচ্ছে আমাদের খাওয়ার থালা?
তো গাইস আমি এখন ছিঁড়তে চলেছি মুড়ি।
চলো মুড়ি ছিঁড়ে দিয়ে দাও। এটা হলো আমাদের খাওয়ার থালা, দেখো না অত বড় খাওয়ার থালা, সত্যি খুব সুন্দর, বাহ। দেখতে পাচ্ছ আমাদের মুড়ি চলে যাচ্ছে আমাদের প্যাকেট থেকে। হ্যাঁ এই মুড়ি চলে যাচ্ছে, মুড়ি খাবি? তো দেখতে পাচ্ছ আমাদের মুড়ি চলে গেল প্যাকেট থেকে ভিতরে। এইবার আমাদের এটা দিয়ে কিন্তু মাখা হবে, তাই তো বিশু? এটা দিয়ে মাখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে নাও, এই যে দিচ্ছি। এই
আমি একটু টেস্টিং টেস্টিং গাইস টেস্টিং। দারুণ টেস্ট, অসম্ভব টেস্ট। কেমন লাগছে ভাই?
চমলক্ষ, হেবি সুন্দর,
হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমাদের মাখা অলরেডি হচ্ছে। তো গাইস আমাদের মাখাটা এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের এটা অনেক টেস্টি মাখা।
চমলক্ষ।
তোমার কেমন
সেই লাগছে, সেই লাগছে।
তোমরা কিছু বলো,
ওয়াও অসাম, এত সুন্দর হয়েছে। এখন কথা বলার সময় নেই, এখন খালি গিলবো, রাক্ষসের মতন গিলবো।
বলো বলো কেমন হয়েছে, কেমন হয়েছে বলো।
ভালো।
গাইস তোমরা আমাদের মেনু বেগুন পোড়া, ডিম পোড়া, মুড়ি মাখা, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে বিট লবণ আরও নানা রকম মশলা দিয়ে আমরা করেছি। এটা দারুণ লাগছে খেতে, মানে কি বলবো তোমাদের বলে বোঝাবো না। আর সঙ্গে কি আছে জানো? সঙ্গে আছে স্পেশাল গন্ধরাজ লেবু, সেটা দিয়ে খেতে তো অসম লাগছে। তোমরা একটু বলো কেমন আছে, কি তোমরা বলছো না কেন?
দারুণ হয়েছে
তো গাইজ আজকের মতন আমাদের ranna বান্না এবং খাওয়া দাওয়া সব শেষ। দেখতে পাচ্ছ আমাদের পাতা পুরো পরিষ্কার হয়ে গেছে আজকে, মানে এত সুন্দর করে খেয়েছি। কারণ আজকে রান্নাটা মানে আজকে আমাদের এই যেটা করেছিলাম মেনুটা খুব সুন্দর হয়েছিল। দুপুরবেলা আমাদের একটা বলতে পারো লাঞ্চ আমাদের হয়ে গেছে অলরেডি, সবার পেট ভরে গেছে তো, সবার পেট ভরে গেছে।
একদম গাইস।
তো এখন সবাই কিছু কিছু করে কথা বলবে, তোমরা শোনো। তুমি কি বলতে চাও বলো,
তো গাইস নেক্সট দিন আমরা কি খাবো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের, যে তোমরা কি খাওয়া দেখতে চাও আমাদের কাছ থেকে।
আমরা সেটাই খাওয়ার চেষ্টা করবো, যদি সেটা আমাদের সাধ্যের মধ্যে থাকে অবশ্যই সেটা আমরা খাবো। এবার বিশু তুমি কিছু বলছো বলো।
আমি আর কি বলবো।
তো বিশু কিছু বলে না, কারণ ও হলো বোবা, বুবু বুবু করে, ঠিক আছে?
না না গাইস,
ওটা লাত্তি মেরে মেরে কথা বলাই আমরা, ও কিছু বলতে পারে না, অসুবিধা নেই কোনো। তা আমাদের আজকের মতন খাওয়া দাওয়া এখানে শেষ।
ও কিছু বলে না কেন বলো তো?
কেন ওখানে গেলতে আসে, গেলে ও গিলতে ভালোবাসে, তো দেখতে পাচ্ছ তোমরা ও গেলে গেলাটাই ওর একটা কাজ বলতে পারো, ডিউটি, তো সেটা কোনো বড় কথা না।
ও খালি খেতে আসে, খেতে গিলতে আসে।
তো গাইজ এখন আমরা এখান থেকে গুটিয়ে মুটিয়ে নিয়ে যাবো বাড়ি। তো গাইজ আজকের মতন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। নেক্সট দিন তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো কিছু নিয়ে, অন্য কোনো মেনু নিয়ে। দেখতে পাচ্ছ নেক্সট মেনুটা আমরা আজকে আলোচনা করে ফেললাম, নেক্সট দিন আমরা কী খাবো সেটা তোমরা দেখতেই পাবে। আর যেটা নেক্সট দিনের ভিডিওটা, আজকের ভিডিওটা তোমরা দেখলে নেক্সট দিনের ভিডিও অবশ্যই দেখবে, কারণ নেক্সট দিনে আমরা এমনই একটা জিনিস খাবো সেটা তোমরা ভাবতেই পারবে না যে নেক্সট দিনে আমরা কী খাবো, সেটা আজকে আমরা এখানে বসে ঠিক করে নিলাম। তো গাইজ এখন আমরা যাবো সব কিছু গুটিয়ে নিয়ে এখন যাবো বাড়ি। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না guys. Tata, bye bye, love you.
Tata বন্ধু।